আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের কালিয়ার রেসিপি। রুই মাছ তো অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবেই ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলেন রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে নিয়েছি 4 পিস রুই মাছ। এখন মাছগুলাকে লবণ হলুদ দিয়ে মেখে নিব। আমি এখানে অল্প পরিমাণে লবণ হলুদ দিয়ে মাছগুলা মেখে নিয়েছি। মাছগুলা লবণ হলুদ মাখানোর পর মাছগুলাকে ভালো করে ভেজে নিব। এক পাশ ভাজা হলে উল্টিয়ে অন্য পাশও ভেজে নিব। এরকম লাল লাল ভাজা হলে মাছগুলাকে এরপর তুলে নিব। এরপর মাছ ভাজা সেই কড়াইতে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু লাল লাল হবে তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর দিয়েছি জিরা বাটা। এরপর দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। তারপর সবগুলা মশলাকে একসঙ্গে কষিয়ে নিব ভালোভাবে। মশলা কষানো হলে তার মধ্যে দিয়ে দিব আগে থেকে ফেটে রাখা টক দই। তারপর সব কিছু আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর কিছুক্ষণ ভালো করে জাল করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলা। তারপর আবারও ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিব, যতক্ষণ না পানিটা একদম শুকিয়ে আসছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। পানিটা টেনে আসলে চুলা অফ করে দিব। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আসলে ভিডিওতে এত সুন্দর কালার বোঝা যায় না। তাহলে রেডি হয়ে গেল আমার রুই মাছের কালিয়ার রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।